আজ আমি আপনাদের সঙ্গে ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃত বাণী ভাগ করে নেব। সবাই শুনতে থাকুন, আশা করি ভিডিওটি ভাল লাগবে। কারণ আমাদের মন যখন অন্ধকারের দিকে তলিয়ে যায়, আমরা যখন নিজেদের জীবনের সঠিক পথ বা মার্গ নির্দেশ করতে পারি না, তখন এই বাণীগুলোই আমাদের শক্তিরূপে কাজ করে, আমাদের জীবনকে নতুন পথে নিয়ে যেতে, আমাদের জীবনকে সুদৃঢ় করতে সহায়তা করে। তাই বেশি কথা না বলে ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃতবাণী আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। সাধক জীবনে সাধন ভজনের প্রয়োজনীয়তা কীরূপ? এর উত্তরে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, কেবল শুনলে কি হবে, কিছু করো। সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলেও নেশা হয় না, কিছু খেতে হয়। কোনটা 41 নম্বর সুতো, কোনটা 40 নম্বরের সুতোর ব্যবসা না করলে এসব কি বলা যায়? যাদের সুতার ব্যবসা আছে তাদের পক্ষে অমুক নম্বরের সুতো দেয়া কিছু শক্ত কাজ নয়। তাই বলি কিছু সাধনা করো, তখন স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ কাকে বলে এই সব বুঝতে পারবে। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তার পাদপদ্মে একমাত্র ভক্তি প্রার্থনা করবে। অহল্যার শাপমোচনের পর শ্রী রামচন্দ্র তাকে বললেন, তুমি আমার কাছে কি বর লও? রাম যদি বর দিবে তবে এই বর দাও, আমার যদি শূকর যোনিতেও জন্ম হয় তাতেও ক্ষতি নাই, কিন্তু হে রাম, যেন তোমার পাদপদ্মে আমার মন থাকে। আরেকটি অমৃতবাণী আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রশ্নটি হচ্ছে, সাধু চিনবে কেমন করে? তার উত্তরে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনি সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনি সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চক্ষে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন ও পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই আর অন্য কথা বলেন না। আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এইগুলোই হলো সাধুর লক্ষণ। আজ আমি আপনাদের ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃতবাণী পাঠ করে শোনালাম।